আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আমি প্রতিদিন যা রান্না করি আপনাদের সাথে সেই সব কিছুই শেয়ার করি, স্পেশাল কোনো কিছু শেয়ার করি না। আর আমি স্পেশাল কিছু রান্নাও করি না, আমি যা রান্না করি এইগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এইগুলো হচ্ছে তুলার ডাটি মাছ। তুলার ডাটি মাছ হয়তো বা সবাই চেনে না, বরিশাল বিভাগের মানুষ যারা তারা একটু বেশি চিনবে, কারণ আমিও আগে চিনতাম না। আমি বিয়ের পর থেকেই এই মাছটা চিনি। তো এই মাছটা খাই, এই মাছটা কিন্তু ভালো লাগে অনেক। এটা নদীর মাছ, এটা হয়তো বা সামুদ্রিক মাছও পাওয়া যায় কিন্তু আমি জানি না। তো ওই তুলার ডাটি মাছটা আমি এখন লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিলাম। কতগুলা ভাজা হয়েছে আর কতগুলা এই যে আমি এখন দিয়ে দিব। তো এই মাছটা কিন্তু বড় সাইজেরও হয়, ছোট সাইজেরও হয়। তো এই যে বড়গুলো আজকে রান্না করতেছি, আর এই যে একটা ছোট দেখছেন এই মাছের ভিতরে আসছে, তো এটাও দিয়ে দিলাম। ছোট মাছগুলো আছে, অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাছগুলা সব আমি ভেজে নিব সুন্দর করে। আর আজকে কিন্তু মাছগুলা সব আমি পাটাই বাটা মশলা দিয়েই রান্না করব। সব সময় গুঁড়া মশলা দিয়ে রান্না করি, আবার ব্লেন্ডারে মশলা ই করি বাটি। তো আজকে আমি ব্লেন্ডারে করি নাই মশলা, তো এরকমভাবে পাটাই বেটে নিলাম। তো পাটাই বাটা মশলার স্বাদ কিন্তু একটু অন্য রকমের, তা আমরা সবাই জানি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি আজকে কাঁচা মরিচ বাইটে দিয়েছি, শুকনা মরিচও দিব না। তো আমি পাশে টমেটো কাইটে রাখছিলাম, এক পিস টমেটো পড়ছে। মশলাটা আমার পুড়ে যাচ্ছিলো, তো আমি একটু পানি দিয়ে দিলাম। মশলা যত কষাবেন ততই তরকারির স্বাদ ভালো হবে। তো আমি এখন একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, এর মধ্যে টমেটোগুলা দিয়ে দিলাম। তো টমেটোগুলা দিয়ে একটু আমার কষানো লাগবে। এই যে ধনিয়ার গুঁড়াটা আমি দিয়ে দিলাম, আর লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিছি, পানিটা ব্লক উঠে গেছে। এখন এটার ভিতর মাছগুলো, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলা দিয়ে বারবার একটু উল্টাই পাল্টাই দেবো। আমি এই প্লেটটা ধুয়ে একটু পানি দেবো। এটা একটু তেল আছে, সরিষার তেল, তো লেগে লেগে গেছে। তো এটা ধুয়ে আমি এখন ঢেকে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, সবসময় মাছে একটু পানি রাখি না, তো ওটা খাইতে এক রকমের মজা, আর একটু ঝোল রাখলে খাইতে আরেক রকমের মজা। এদিকে আমি আবার মিষ্টি কুমড়া, মূলা, পেঁপে, তারপর কাঁচা টমেটো, কয়েক প্রকারের সবজি নিছি, এগুলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেন যে আমি চিংড়ি মাছ তরকারিতে কম দিই, সবসময় অল্প দিই, কারণ আমি চিংড়ি মাছ খাই না, এই জন্য আমি অল্প দিই। আমার স্বামী খায়, তার সে পছন্দ করে, আর নিরামিষ তরকারি রান্না করবো, এই জন্য আমি অল্প দিই, যাতে তার মনটাও ভালো থাকে আর আমিও খাইয়ে একটু তৃপ্তি পাই, এই জন্য আমি অল্প অল্প দিই। কারণ যে জিনিস যে খায় না তার কাছে কিন্তু জানেনি কেমন লাগে। ও পটলও দিছি, দেখতে পারতেছেন এখন পটল বোঝা যাচ্ছিল, তখন আমার মনে নাই, অবশ্যই বয়স দিছিলাম একটু দেরিতে, অনেক দিন পরে, তো এই জন্য মনে নাই কি কি সবজি দিছিলাম। তো তরকারিটা দেখেন কি সুন্দর কালার আসছে, আমার তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে আমার রান্না কেমন হয়েছে সবাই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফলো দেন নাই তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।